আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া ও টিএনজেড গার্মেন্টস রোড। তো আমি সেকেন্ড হ্যান্ড ইউপিএস নিয়ে আসছি আপনাদের মাঝে, ও নতুন ব্যাটারি নিয়ে আসছি। এগুলা সেকেন্ড হ্যান্ড ছয়শো পঞ্চাশ ভিএ তিনশো ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন ইউপিএস। তো আমি একটা আপনাকে চালিয়ে দেখাবো আজ। এবং এগুলা মূলত কম্পিউটার চলার জন্য তৈরি করা হয়েছে। এগুলা কম্পিউটার চলার জন্য তৈরি করা হলে এটা দিয়ে আপনারা মানে এক্সট্রা বড় ব্যাটারি লাগিয়ে একটা ফ্যান, দুইটা লাইট, মোবাইল চার্জ এগুলো কিন্তু চালাতে পারবেন। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড আনার পরে আমরা সকল কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করি, তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠাই দিয়ে থাকি। তো আমি একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এটার ভিতরে কিন্তু এই এইগুলা ব্যাটারি থাকে, মানে যখন এগুলো অফিসিয়াল লট অফিসিয়াল থেকে নামে তখন এর ভিতরে এরকম মানে এরকম সাইজের ব্যাটারি একটা করে থাকে। তো এই ব্যাটারিটা মানে খুলে আমরা শুধুমাত্র খালি মানে ইউপিএসটা বেশি, ব্যাটারি ছাড়া। এই ব্যাটারি ছাড়া ইউপিএস এবং এই ব্যাটারি আপনারা চাইলে এটার ভিতরে ভরে নিতে পারবেন, নিয়ে কম্পিউটারের জন্য চালাইতে পারবেন, কম্পিউটার চালাবেন চাইলে কিন্তু পারবেন, অথবা এটা ছাড়া আপনারা বড় ব্যাটারি সংযোগ করে কিন্তু চালাতে পারবেন। তো এটা কিন্তু পাওয়ার গার্ড কোম্পানি। আমি নাটটা আগে খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এদিকে আসো, এদিকে আসো। এই যে ভিতরের কন্ডিশন, এই যে দেখতেছেন ট্রান্সফরমার, সার্কিট, এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড, এটা অনেক ফ্রেশ কন্ডিশন। আমি এখন চালিয়ে দেখাবো আপনাদেরকে। আমি লাল কালো তার সঠিকভাবে কানেকশন করছি, আপনারা অবশ্যই এটা সঠিকভাবে কানেকশন করবেন, এটা ভুল করবেন না। ভুল করলে এই ইউপিএসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই এখন যদি সুইচে টিপ দিই তাহলে কিন্তু চালু হয়ে যাবে। কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এই ইনপুট ফ্ল্যাগ যেন এইখানে না লাগানো থাকে, এই জিনিসটা খেয়াল রাখবেন। জানি না কেমন বোঝা যাচ্ছে ভিতরের কন্ডিশন বা এই যে ট্রান্সফরমার সার্কিট, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, কিছু মাল পাইছি ফ্রেশ কন্ডিশন।
তো আমি এটা খুলে নিতেছি, কারণ কারেন্ট দিয়ে আপনাদেরকে দেখাবো। এটা চালু করে আগে আমি আবার আরেকটা কথা বলে নিই, ওটা হচ্ছে এই মাল পাঠানোর পর কিছু ভাই আছে মানে ব্যাটারি সংযোগ করে না, শুধুমাত্র মানে কারেন্ট কারেন্টে ফ্ল্যাগটা লাগায়, তাহলে কিন্তু ইউপিএসটা চালু হবে না। আগে ব্যাটারি সংযোগ করতে হবে, তারপরে কিন্তু কারেন্টে লাগাইলে কাজ করবে। তো এখন আমি সুইচে টিপ দিব, সামনে খেয়াল রাখুন, চালু হয়ে গেছে। এখন যদি আমি এই যে এই আউটপুটে যদি আমি এই সকেটে যদি সংযোগ দিই তাহলে কিন্তু আমার আউটপুট লোড চলবে। এই দেখুন লাইট জ্বলে গেছে, লাইট জ্বলতেছে কিন্তু ব্যাটারি থেকে, এটা ব্যাটারি থেকে চলতেছে, এটা খুলে গেছে। এই যে কারেন্টের ফ্ল্যাগ কিন্তু এখানে, এই যে ব্যাটারি, এই যে বড় ব্যাটারি, আমার এই বড় ব্যাটারিতে লাগানো আছে এই যে তার, এটা কিন্তু চিকন তার, আপনারা অবশ্যই মোটা তার ব্যবহার করবেন। এটা এখন ব্যাটারি থেকে চলতেছে। এখন আমি কারেন্ট দিব, কারেন্ট দিয়ে দিয়েছি, এখন কিন্তু কারেন্ট পাইছে, এখন কারেন্ট পাইছে মানে কারেন্টে চলতেছে। আমি আবার খুলে দিব, খেয়াল রাখুন। এই যে দেখুন একবারে মনে করেন এটা তো ইউপিএস মোড। তো আমি আবার কারেন্ট দিলাম, খেয়াল রাখুন যে আবার কারেন্ট দিছি, কারেন্ট পাইছে সামনে, আমার এখানে লোডতাছে। এদিকে আসো, এই যে এক এম্পিয়ার আটানব্বই, এক এম্পিয়ার, মানে এরকম চার্জ দিতেছে, এক এম্পিয়ার এক পয়েন্ট এত, অর্থাৎ এটা সম্পূর্ণ কিছু মানে চার্জিংও ঠিক আছে। এইগুলা সেকেন্ড হ্যান্ড ইউপিএস আপনারা চাইলে নিয়ে বড় ব্যাটারির সাথে সংযোগ করে লাইট ফ্যান চালাইতে পারবেন, অথবা আপনারা যদি কম্পিউটার চালাতে চান এইগুলা ব্যাটারি একটা নিয়ে এর ভিতরে ভরে আপনারা কম্পিউটার কিন্তু পঁচিশ থেকে তিরিশ মিনিট আপনারা ব্যাকআপ পাইবেন। চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এ পুরো সেট কমপ্লিটও নিতে পারবেন। আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলা আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই। এখানে লোড আছে। তো এইগুলা মাল অর্ডার করবেন কিভাবে? তো ডিসপ্লেতে দেওয়া নাম্বারে তিনশো টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিবেন। লেখা দিলেই কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী মাল পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে আপনি প্যাকেট কেটে দেখে নিয়ে তারপরে বাকি টাকা দেবেন। আর ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই এটা আপনাদের বহন করতে হবে। আর এই ব্যাটারির দাম কত? এই ব্যাটারির দাম তেরোশো টাকা পিস, তেরোশো টাকা পিস। আর এই সেকেন্ড হ্যান্ড ইউপিএস এর মূল্য আটশো টাকা পিস। আপনারা চাইলে ইউপিএসটা নিতে পারবেন, কারণ আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যেটা প্রয়োজন আপনারা সেটাই কিন্তু নিতে পারবেন। চাইলে আইপিএস, ট্রান্সফরমার, এক কথায় আপনাদের প্রয়োজনীয় জিনিস যদি থেকে থাকে অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। তো আমি হয়তো সাজানো গোছানো কথা বলতে পারি না, আমি বরাবরের মতো একটা কথা বলি। তো আমার কথাতে ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা চাইলে কিন্তু আইপিএসও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইগুলা আইপিএস আমরা পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। তো এগুলার রেট তো বলেই দিলাম আপনাদেরকে। এই ইউপিএস এর ব্যাটারির ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি সহকারে তেরোশো টাকা দাম, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এগুলো সেকেন্ড হ্যান্ড ইউপিএস আর এটা নতুন ব্যাটারি, কারণ সেকেন্ড হ্যান্ড ব্যাটারিগুলো ভালো হয় না, ভালো থাকে না, এই জন্যই মূলত মালগুলা লড়ে আসে। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।